তিনি যেভাবে শিক্ষিত এবং যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করেছেন এতদিন ধরে একের পর এক মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেছেন তারপর সুপ্রিম কোর্ট পুলিশটা মামলা এবং তারপরে তার সঙ্গে আরও অনেক মামলা যুক্ত হয়েছিল কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সব্বর রশিদি ডিভিশন বেঞ্চে এবং দীর্ঘদিন ধরে তাদের সব কোর্ট আন বিখ্যাত বিখ্যাত উকিলরা সে মামলা লড়েছিলেন আজকে হাইকোর্ট তার উপযুক্ত হাইকোর্টের উপযুক্ত একটা রায় দিয়েছে প্রথম তৃতীয় কথা আমি প্রণাম জানাবো ভারতবর্ষের জুডিশিয়ারিকে এই জুডিশিয়ারি এতই পবিত্র দু একটি কুলঙ্গা সবসময় থাকে সে কথা বাদ দিতে হবে এই জুডিশিয়ারি এতই পবিত্র এবং এই জুডিশিয়ারি ভারতবর্ষের নাগরিকদের স্বার্থে কাজ করে এবং আমি অত্যন্ত গর্বিত এবং আমি নিজেকে অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান বলে মনে করি যে আমি বেশ কিছুদিন এই জুডিশিয়ারির অঙ্গ হিসেবে কাজ করেছিলাম বিচারপতি হিসেবে তো তৃতীয় ব্যাপার হচ্ছে যে এই যে যারা উপযুক্ত প্রার্থী তাদেরকে যে ডিপ্রাইভ করেছিলেন বঞ্চিত করেছিলেন ঠকিয়েছিলেন এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এবং তার দল এই ঠকিয়ে দেওয়া লোকেদের মধ্যে উপযুক্ত প্রার্থীদের মধ্যে হিন্দু মুসলিম সবাই আছে এমন তো নয় শুধু হিন্দুদের ঠকিয়েছিলেন মুসলিমদের ম মুসলিমদের ঠকিয়েছিলেন হিন্দুদের ঠকাননি হিন্দু মুসলিম সকলেই আছেন সেই হিন্দু মুসলিম উভয় পক্ষেরই উচিত এই মমতা ব্যানার্জিকে সম্পূর্ণভাবে বয়কট করা এবং আমি একটু পরেই সাংবাদিক সম্মেলনের শেষে এখান থেকে আমাদের কেন্দ্রীয় নির্বাচনী অফিস থেকে শুরু করব একটি পদযাত্রা বর্গভীমা মন্দির অবধি যেখানে আমি উভয় সম্প্রদায়ের মানুষের জন্যেই অর্থাৎ হিন্দু মুসলিম উভয়ের মানুষের জন্যেই অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরিটা পায় এতদিন বাদে দুহাজার ষোলো সালে পরীক্ষা বুঝতেই পারছেন আট বছর হয়ে গেছে তাদের জন্য প্রার্থনা করব সেই জন্য আমি সেই মন্দিরে একটা পদযাত্রা করব যদি আপনারা কেউ থাকতে চান থাকবেন না থাকলেও আমার পদযাত্রা ওখান থেকে আমি এই সাংবাদিক সম্মেলন শেষে শেষ শুরু করব ঘোড়ার ডিম করবেন ঘোড়ার ডিম করবেন ওনাকে আসতে বলুন না আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম হল মুখপাত্র বলছিলেন যে শুভেন্দুবাবু কেন চাইমন ঢারবারে দাঁড়ালেন না আমি বললাম বলেছিলাম যে আপনাদের ভাই পোকে বলুন না তমলুক এসে দাঁড়াতে তমলুক লোকসভাকে কেন্দ্রে দাঁড়াতে দেখি কতটা সাহস ঘোড়ার ডিম করবেন উনি মিথ্যা কথা ছাড়া কিছু বলেন না উনি বুঝে গেছেন যে উনি ভেঙে পড়ে গেছেন এটা বুঝে গেছেন সেই জন্য কালকে মানুষের গতকাল মানুষের জাগানোর জন্য বলছে বোমা মারবে কে বোমা মারবে ছুচো মেরে হাত বন্ধ কে করবে কেউ করবে না আমি ধীরে থেকে তাদেরকে পর্যায়ে নামিয়ে আনতে চাই বলুন তাহলে কি এই ক্যাবিনেটটা যুক্তিনেট তো সামগ্রিক দায়িত্বশীল হিসেবে কাজ করে সামগ্রিকভাবে ক্যাবিনেট যুক্ত সেই জন্যই তো আমি মমতা ব্যানার্জি সরকারের পদত্যাগ করতে করতে বলছি এবং এটা ধরা পড়ে গিয়েছিল আমার সামনে যখন ধরা পড়ে গেল আমি যখন জাজমেন্ট যখন আমি অর্ডার দিতে বসছি তখন একজন সে জানালেন যে সুপ্রিম কোর্টে একটা স্থগিত আদেশ হয়েছে এই মামলাটা নিয়ে আর এগোনো যাবে না তাহলে আমার সামনে যে কাগজপত্র এসে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপারনিউমারি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত প্রতিটি সদস্য এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন অত্যন্ত ঘনিষ্ঠ জোচ্চর একটি ছেলে আছে চেংড়া ছোড়া নিজেকে পলিটিশিয়ান বলে সে আমি তার নাম মুখে আনতে চাই না তার নির্দেশে সভা চলছিল শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয় ইমিডিয়েটলি তার গ্রেপ্তার চাই ইমিডিয়েটলি তাকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে আর কিছু বলার নেওয়া হয়েছিল যে আমরা কত টাকা কামাবো এই চাকরির ব্যবস্থা করে আমার ঘেন্না করছে যে সুবীরেশ ভট্টাচার্য যিনি তৎকালীন চেয়ারম্যান ছিলেন স্কুল সার্ভিস কমিশনের তার সঙ্গে আমি তার সঙ্গে আমি তাদের প্রধান বা তাদের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কিছুদিন কাজ করেছি এসব কিছুই আমি ঘোরাক করে কোনো দিন জানতে পারিনি যদি আমি জানতে পারতাম সেই দিনই আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতাম শিখেছি আমার মানে আমার এদেরকে ধিক্কার জানানোর ভাষা আমি খুঁজে পাচ্ছি না আর কারো কিছু বলার আছে আপনি বলুন হয়েড হাটলি. ইডমে ত্য়েডুাটকের সাটন্য়েত. ক্যে সদের যেডাটাটাটকেডবাটাটকেড. সিধাসার হিস্স্যে এসাটক্য়েডাটাট�

আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে আশা করতে পারি আর কি করতে পারি আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে সে ক্ষমতা আমার নেই মানুষের আছে জনগণের আছে ভোট এসছে ভোট এসে গেছে আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয় এর সুদূর শুধু প্রসারী প্রভাব পড়বে দুটো দুটো যে আমাদের সম্প্রদায় মূল সম্প্রদায় আছে হিন্দু এবং মুসলিম বহু মুসলিম ছাত্রের চাকরি উনি হতে দেন বহু তারা আজকে রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায় কেন এটা হবে চাকরি হলার চাকরি হলার ব্যক্তিগত সম্পত্তি চাকরির টাকা কোথা থেকে আসে চাকরির টাকা জেনে রাখুন পশ্চিমবঙ্গ সরকারের থেকেও আসে না চাকরির যে মাইনের টাকা আসে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম থেকে আসে সেই টাকা বঞ্চনা করে প্রবঞ্চনা করে আপনার একদল লোককে চাকরি বিক্রি করে দিয়ে তাদেরকে চাকরি করাচ্ছিলেন লজ্জারও শেষ নেই আমাদের আজকে তো সুপার পোস্ট নিয়ে তদন্তের একটা রাস্তা খোলা রইল সুপার নিউম পোস্ট নিয়ে আমি ডেকে পাঠিয়েছিলাম একে আপনাদের তখন যিনি চিফ সেক্রেটারি ছিলেন চিফ না প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট তিনিও একটি চূড়ান্ত ভালো লোক কোর্ট আন কোর্ট আমি যখন রায় দিতে যাচ্ছি তখন একজন এসে আমাকে জানালেন যে আজকে সকালেই তাদের একজন আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্থগিত আদেশ এনেছেন। হ্যাঁ, স্থগিত আদেশ এনেছেন। না হলে সেদিনই তাদের বারোটা বেজে। थरथर করে কাঁপছিলেন সেই প্রিন্সিপাল সেক্রেটারি আমার সামনে দাঁড়িয়ে। আর কিছু বলার আছে? প্রভাব ফেলবে। প্রচন্ড প্রভাব ফেলবে। সংখ্যাগুরু এবং সংখ্যালঘু উভয় পক্ষের মধ্যে প্রচন্ড প্রভাব ফেলবে। এটা একটা নির্ণায়ক রায় হয়ে গেছে নির্ণায়ক অবস্থায় আমরা পৌঁছলাম আজকে যে কত বড় জোরচোর সরকারের আন্ডারে আমরা আছি অধীনে আমরা আছি সেই জন্যই তো আমি প্রথম কথা বললাম এই জোরচোরদের এক্ষুনি পদত্যাগ চাই এটা করবে না হয়তো কারণ এদের তো নির্লজ্জ তো চোখের চামড়া নেই গায়েও মানুষের চামড়া আছে কিনা এটা আমার সন্দেহ আছে আমার লাগছে বলতে আমার যে খুব খুব আনন্দ হচ্ছে তা নয় কারণ এই জচ্চুরির আন্ডারে জচ্চুরির জচ্চুরি দ্বারা নিয়ন্ত্রিত আমরা হচ্ছি এখনও হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে তাই আমি মনে করি আজকে আমাদের খুব একটা আনন্দের দিন নয় আদালতে ধরা পড়ে গেছে আমার হাতেও ধরা পড়েছিল যখন আমি আদালতে এই মামলার বিচার করছিলাম এখন আবার ধরা পড়ে গেছে এবং অত্যন্ত উপযুক্ত রায় হয়েছে না না আপনার এবং প্রথম থেকে আপনি যেটা বলছেন যে ধেড়ে ধরা পড়বে মাখারা ধরা পড়বে মনে হয় এরপরে কি তারা ধরা পড়বে ধরা পড়া উচিত তারা তো নিজেদের নিজেদেরকে নিজেদের একটা সুরক্ষা বলায় তৈরি করে রেখেছে এই ক্ষমতায় থেকে পদত্যাগ করুক না সাহস তাকে যদি লজ্জা তাকে লজ্জা বলে কোনো জিনিস তাদের শরীরে থাকে আগে তারা পদত্যাগ করুক তারপর দেখব ধরা পড়ে কি পড়ে না তারা তো সুরক্ষা বলায়টা নিয়ে রেখেছে সুরক্ষা বলার বাইরে যাক তারপর দেখব আমাকে তো আহ্বান করেছিলেন যে আপনি যজিদি ছেড়ে রাজনীতির ময়দানে আসুন আজ তো আমি রাজনীতির ময়দানে এসেছি তাদের তো আর টিভি দেখতে পাচ্ছি না এখানে তারা সুরক্ষা বলয় ছেড়ে নেমে আসুন দেখা যাক সিবিআই তাদেরকে গ্রেপ্তার কর কি করে না এমন নয় যে তারা ওখানে থাকলে গ্রেপ্তার হবেন না হতেই পারে কিন্তু সুরক্ষা বলটা তারা ছাড়ুন মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ ক্রমাগত সে পরশু বলেছেন তিনি আমি আনন্দবাজার পত্রিকায় পড়েছি যে তার যারা জেলে আট আটক আছেন যে মন্ত্রীরা তারা নাকি সংগ্রাম তারা নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন কি আন্দোলন স্বাধীনতা আন্দোলন জোর চুরি করছিলেন তাই গ্রেপ্তার হয়েছেন প্রকৃত ছাত্র প্রকৃত ক্যান্ডিডেট প্রার্থীদের ভান দিয়েছেন দিয়ে চাকরি বিক্রি করেছেন কোটি কোটি টাকা রেখেছেন বান্ধবীর বাড়িতে সেই জন্যই আপনারা এ হয়েছেন আপনারা গ্রেপ্তার হয়েছেন এই মুখ্যমন্ত্রী তো ক্ষমতায় থাকার বিন্দু মাত্র আর কোনো কারণই নেই কোনো অধিকার নেই আপনার আপনার কার্যত সেই দায়গুলোকেই বহাল রাখলো তাহলে যে এতদিন ধরে আরও কঠোর হয়েছে ডিভিশন বেঞ্চ আরও কঠোর হয়েছে যতটা কঠোরতা আমি দেখাতে পারিনি এবং আমি মনে করছি ডিভিশন বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সব দিক বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয় কারণ এই জচ্ছরদের অধীনে আমরা আর থাকতে চাই না কোথাও একটু স্বস্তি লাগছে আজকে না কোনো কোনো স্বস্তির বিষয় নেই আপনার যখন আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি বা আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে যার আদেশকে মেনে নিতে হবে এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা বোধ করব আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো তারা যারা টাকা পেল না যোগ্য প্রার্থীরা তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করব।

ঠিক আছে আদালত তো সকলের দিকই রেখেছে আদালত তো অবিচার করেনি সাধারণত আমাদের জুডিশিয়ারি ভারতবর্ষের জুডিশিয়ারি সুপ্রিম কোর্টই হোক বা হাইকোর্টই হোক অবিচার থেকে নিজেকে সরিয়ে রাখে এবং এই দুজন জাজ মহামান্য আদালত মহামান্য বিচারপতিরা সেই কাজই করেছেন আচ্ছা আপনি কোনো প্রশ্ন করবেন ম্যাডাম আপনি কোনো প্রশ্ন করবেন না আমার না আমার আমার জয় না আজকে আমার আমার অত্যন্ত খারাপ লাগছে যে রকম একজন জোচ্চোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি আমরা আছি এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে এক্ষুনি অবশ্যই আমি মুখ্য প্রথমেই তো বলেছি আমি এই জোচ্চোর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী যিনি জোচ্চুরিকে প্রশ্রয় দেন জার্সি তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি দালালি করেছিলেন তিনি জেলে তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটনা জিনিস থাকে এক্ষুনি তার পদত্যাগ করা উচিত এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আনে দেখা উচিত পশ্চিমবঙ্গে হ্যাঁ তো বলুন কিছু বলবেন ঠিক আছে আমি কাল থেকে রাখছি তার মধ্যে যোগ্য কতজন অযোগ্য কতজন সেই লিস্টটা কিন্তু সিভিয়াই নেসেস দিতে পেরেছে। আপনার কি কোথাও গিয়ে মনে হচ্ছে এই তিরিশ হাজার পুরোটাই একেবারে অযোগ্য এই প্রশ্নটাই আসে না ওয়েবার সিট পুনর্মুল ওয়েবার সিট পুনর্মূল্যায়নের আদেশ হয়েছে বলে ওয়েবার সিট পুনর্মূল্যায়নের আদেশ হয়েছে বলে আমি একটা বিশিষ্ট চ্যানেল সেখানে এই এতক্ষণ দেখছিলাম সেখানে দেখেছি আমি ধরে নিচ্ছি সেই অর্ডারই হয়েছে এখনও অর্ডার পাওয়া যায়নি অর্ডার আসতে আমি জানি অর্ডার আসতে হয়তো অনেক রাত্রির হবে আগামীকালও হয়ে যেতে পারে শুনেছি তিনশো চুয়ান্ন পাতার অর্ডার এই পুনর্মূল্যায়নের আদেশ এই আদেশের পর আর কোনো প্রশ্ন থাকে না যে যোগ্য প্রার্থীরা চাকরি পাবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন